এখন আমরা দেখব পদার্থবিজ্ঞান প্রথম পত্রের পঞ্চম অধ্যায় চট্টগ্রাম বোর্ড 2021 সালে আসা প্রশ্নটি। তো এই প্রশ্নটি নিয়ে অনেকের অনেক কনফিউশন থাকে, তো আজকে আমরা ওই কনফিউশনগুলো দূর করারই চেষ্টা করব। তো আমাদের এখানে উদ্দীপকে প্রথমে দেওয়া ছিল 16 মিটার গভীর ও 6 মিটার ব্যাসের একটি কুয়ার অর্ধেক পানি পূর্ণ ছিল। গভীর কিন্তু 16 মিটার এবং হচ্ছে 6 মিটার ব্যাসে কুয়াটার অর্ধেক পানি পূর্ণ ছিল, পুরোটা পানি পূর্ণ থাকেনি। কুয়াটিকে পানি শূন্য করার জন্য, এই অর্ধেক পানিটা শূন্য করার জন্য 2 কিলোওয়াট ক্ষমতা ও 80% দক্ষতা সম্পন্ন একটি পাম্প চালু করা হলো। কিন্তু অর্ধেক পানি শুরুতেই কিন্তু সেই অর্ধেক ছিল, অর্ধেকেরও অর্ধেক পানি উত্তোলনের পর পাম্পটি বিকল হয়ে যায়। পরবর্তীতে 3 HP ক্ষমতার অপর একটি পাম্প 2 ঘন্টায় কুয়াটাকে পানি শূন্য করতে সক্ষম হয়। তো এখানে বলা হয়েছে গ নং প্রশ্নে চালু করার কত সময় পর প্রথম পাম্পটি বিকল হয়ে যায়। তো আমাদের প্রথম পাম্পের ইনফরমেশন দেওয়া আছে এই পর্যন্ত, যদি আমরা একটু খেয়াল করি, তো আমরা ওই ইনফরমেশন অনুযায়ী কাজটা করার চেষ্টা করব, ঠিক আছে। তো আমাদের প্রথমে যদি আমরা দেখি আমাদের দেওয়া কি আছে, আমাদের দেওয়া আছে পাম্পটার দক্ষতা, যে প্রথম পাম্পের দক্ষতা নিটা সমান সমান 80% এবং পাম্পটির প্রদত্ত ক্ষমতা দেওয়া ছিল পি সমান সমান 2 কিলোওয়াট, আর কিলোওয়াট আমরা জানি 1 কিলোওয়াট সমান সমান 1000 ওয়াট। তাহলে আমরা কিলোওয়াট থেকে ওয়াটে নিব 1000 দ্বারা গুণ করে, তাহলে আমরা এখানে পাচ্ছি 2000 ওয়াট। পাম্পটির কার্যকর ক্ষমতা, এখানে যেহেতু আমাদের দক্ষতা দেওয়া ছিল, প্রদত্ত ক্ষমতা দেওয়া ছিল, তাহলে আমরা হচ্ছে পাম্পটির লভ্য কার্যকর ক্ষমতা বের করতে হবে। এখানে হবে এটা লভ্য, ঠিক আছে, এটা হবে লভ্য। তাহলে আমরা পাম্পটার লভ্য কার্যকর ক্ষমতা বের করতে পারবো। পি প্রাইম সমান সমান 2000 ইন্টু 80%, পার্সেন্টকে ভাঙালে হবে 100 দ্বারা ভাগ করবো, তাহলে এখানে পাচ্ছি আমরা 1600 ওয়াট। আচ্ছা, তো আমি এই সূত্রটা কীভাবে লিখেছি, আমরা জানি কর্মদক্ষতা নিটার সমান সমান লভ্য কার্যকর ক্ষমতা পি প্রাইম ডিভাইডেড বাই প্রদত্ত ক্ষমতা। যেহেতু আমাদের প্রদত্ত ক্ষমতা এবং কর্মদক্ষতা দেওয়াই ছিল, যার কারণে আমি হচ্ছে গিয়ে এই যে পি প্রাইমটা যদি এখানে আনি তাহলে নিটার সাথে পিটা গুণ আকারে আসে, তো আমি এখানে নিটা লিখছি, এখানে পি লিখছি, আশা করি বোঝা গেছে। আর আমাদের হচ্ছে গিয়ে পাম্পটার মধ্যে কী ছিল, পানি ছিল, যার কারণে পানির ঘনত্বটা লাগবে। পানির ঘনত্ব রো সমান সমান 1000 কেজি মিটার কিউব। তো আমরা আরও জানি রো সমান সমান ঘনত্ব সমান সমান ভর বাই আয়তন। আমরা পানির ভর তো জানি না, তো আমরা ভর সমান সমান লিখতে পারি ভি ইন্টু রো। এখানে ভি মানে হচ্ছে গিয়ে আয়তন। তো আমাদের উদ্দীপকে তো কোনো আয়তনের কথা বলা নেই, যেহেতু এটা একটা কুয়া বা হচ্ছে চৌবাচ্চা, তো এটার ক্ষেত্রে আমরা হচ্ছে গিয়ে এটার যে আয়তন বের করার যে ফর্মুলা, এটা দেখতে কি আকৃতি, সিলিন্ডার আকৃতি না? তো আমরা জানি সিলিন্ডারের আয়তন নির্ণয়ের যে রাশিমালা, এই যে ভি এর জায়গায় লিখতে পারি সিলিন্ডার আয়তন নির্ণয়ের রাশিমালা পাই আর স্কোয়ার এল, আর এই রোটা তো এখানেই ছিল। এবার আমি এই মান, এই যে এই মানগুলো কীভাবে বসাইছি, যে এল এর মান কীভাবে বসাইছি ওগুলো আমি একটু দেখাবো। এখানে এল মানে বোঝাইছে যতটুকু পানি খালি করার কথা বলা হয়েছে, ঠিক আছে। তো আমরা এখানে কতটুকু পানি খালি করার কথা বলা হয়েছে যদি আমরা একটু খেয়াল করি, আমাদের যে চৌবাচ্চাটা ছিল বা কুয়াটা ছিল, এই কুয়াটা 16 মিটার গভীর ছিল, অর্থাৎ উচ্চতা ছিল 16 মিটার। এই 16 মিটারের মধ্যে এই অর্ধেক পানি সে পূর্ণ ছিল, পুরো 16 মিটার পর্যন্তই কিন্তু পানি পূর্ণ ছিল না। এই অর্ধেক পানি পূর্ণ ছিল, এই অর্ধেকেরও কি হয়েছে, অর্ধেক পানি তোলার পর পাম্পটা নষ্ট হয়ে গেছে। তাহলে এটা যদি 16 মিটার হয়, এর অর্ধেক কত? অবশ্যই 8 মিটার। তাহলে আমি ওই 8 মিটারটাই কেটে এখানে লিখছি, ঠিক আছে? ওই 8 মিটারটাই আমি কেটে এখানে লিখছি। তাহলে আমাদের এই 16 মিটারে যেহেতু অর্ধেক পানি পূর্ণ ছিল, তাহলে অর্ধেক মানে আমার 0 থেকে 8 পর্যন্ত পানি পূর্ণ ছিল, ঠিক আছে? এই অর্ধেকেরও কী হয়েছে, যে অর্ধেক পানি পূর্ণ ছিল, এই অর্ধেকেরও অর্ধেক পানি তোলার পর পাম্পটা নষ্ট হয়ে গেছে। তাহলে এই অর্ধেকেরও অর্ধেক পানি মানে কত? 8-এর অর্ধেক কত? অবশ্যই 4। তাহলে আমার 4 মিটার তোলার পর পাম্পটা নষ্ট হয়ে গেছে। তাহলে আমার কতটুকু পানি খালি করার কথা বলা হয়েছে প্রথম ক্ষেত্রে? 4 মিটার। 4 মিটার পানি খালি করার পর পাম্পটা নষ্ট হয়ে গেছে, আশা করি বোঝা গেছে। এবার যদি আমরা দেখি এইচ মানে কি? এইচ মানে হচ্ছে গড় সরণ। আমরা এই গড় সরণ বের করার যে রাশিমালা, সেটা হচ্ছে পানির আদি স্তরের গভীরতা যোগ খালি করার পর পানির বিস্তারের গভীরতা। যেহেতু আমি এই অর্ধেকটাকে কেটে এনে এখানে আবার এঁকেছি, তাহলে এটা যদি আমরা দেখি পানির আদি স্তরের গভীরতা কত ছিল, এখানে আদি মানে শুরুতে তোমার গভীরতা কত ছিল? 0 ছিল, এই শূন্যটা আমি এখানে লিখেছি। এবং খালি করার পর পানির বিস্তারের গভীরতা, যেহেতু পাম্পটি দ্বারা আমরা অর্ধেক পানি উঠাইতে পারছি, তাহলে অর্ধেক মানে কত? এখানে 4 না, তাহলে 4 পর্যন্ত মানে আমি এতটুকু পানি উঠাইতে পারছি। তাহলে খালি করার পর পানির বিস্তারের গভীরতা কত? অবশ্যই 4, যার কারণে এখানে 4 লিখেছি, ডিভাইডেড বাই 2, তাহলে আমরা এখানে পাচ্ছি 2 মিটার। এবার যদি আমরা একটু খেয়াল করি, তাহলে আমি এই 2 মিটার পানি পর্যন্ত উঠেছি, আমি তো এখান থেকে পানিটা এইভাবে নিতে পারি না, তাই না? আমাকে পুরোটা ভেদ করে তারপর পানিটা উঠাইতে হবে, তাই না? তাহলে পুরোটা মানে কতটুকু আমার খালি রয়েছে, উপরে আমার কত অংশ খালি রয়েছে, উপরে আমার আরও 8 অংশ খালি রয়েছে। যদি আমরা হিসাব করি উপরের 8 আর নিচের 8 মিলে তো আমার পুরো টোটাল 16 মিটার কুয়াটা ছিল, তাই না? তাহলে কুয়ার উপরে আরও 8 মিটার খালি রয়েছে, যার কারণে মোট যে উচ্চতাটা হবে বা মোট যে গড় সরণটা হবে সেটা হবে 8, আর এখানে পেয়েছে 2, এখান থেকে আমরা 10 মিটার পেয়েছি, ঠিক আছে? এবার এখন আমরা জানি যেহেতু আমাদের কি বের করতে বলছে, আমাদের সময়টা বের করতে বলছে যে আমরা অর্ধেক পানিটা কত সময় তুলেছি। তো আমরা জানি ক্ষমতা, লভ্য কার্যকর ক্ষমতা পি প্রাইম সমান সমান ডব্লিউ বাই টি। ডব্লিউ মানে হচ্ছে কৃতকাজ, কৃতকাজকে লিখতে পারি আমরা MGH divided by T. এখন আমরা এখানে এম এর মানটা আমরা এখানে এখানে যে এম এর যে মানটা ছিল পায়ের মান, আর এর মান, ব্যাসার্ধ, এল এর মানটা আমরা এখান থেকে লিখেছি, আর ও এর মান এক আছে, এখান থেকে আমরা এম এর মানটা বের করে নিয়েছিলাম, ঠিক আছে? সেই এম এর মানটাই আমি এখানে বসালাম। এখন জি এর মান আর এইচ এর মান, এই যে একটু আগে যে বের করছি গড় সরণ ডিভাইডেড বাই আমাদের যেহেতু কি বের করতে বলেছে, আমাদের সময়টা বের করতে বলেছে, আর আমরা হচ্ছে লভ্য কার্যকর ক্ষমতা একেবারে ফার্স্টেই বের করেছি, এই যে লভ্য কার্যকর ক্ষমতা পি প্রাইম আমার 1600 ওয়াট আগেই বের করেছি। এখানে আমি হচ্ছে কি পি এর জায়গায় টি, টি এর জায়গায় পি আনলাম। তো টিটা যদি এখানে, তাহলে এখানে হবে 1600। এখান থেকে আমরা পাচ্ছি 6927.211799 সেকেন্ড। তো আমরা যদি মিনিটে কনভার্ট করতে যাই, আমরা জানি 1 মিনিট সমান সমান 60 সেকেন্ড। তো এটাকে যদি আমরা 60 দ্বারা ভাগ করি তাহলে মিনিটে চলে আসবে যে 115.453 মিনিট। আর যদি আমরা এই সেকেন্ড থেকে আওয়ারে কনভার্ট করতে, অর্থাৎ ঘন্টায় কনভার্ট করতে যে কত ঘন্টা লেগেছিল, তাহলে আমরা 3600 দ্বারা ভাগ করব, কারণ আমরা জানি যে 3600 সেকেন্ড মানে হচ্ছে কি আমার 1 ঘন্টা, ঠিক আছে। তাহলে এখানে আমরা পাবো 1.92 আওয়ার। অতএব চালু করার পর 1.92 আওয়ার পর প্রথম পাম্পটি বিকল হয়ে গিয়েছিল। এই যে এতটুকু পানি উঠানোর পরে, মানে 1.92 আওয়ার পরে প্রথম পাম্পটি বিকল হয়ে গিয়েছিল। আশা করি বোঝা গেছে। তো এবার গ নং প্রশ্নে বলা হয়েছে উদ্দীপকের দ্বিতীয় পাম্পটির দক্ষতা কম ছিল কি না গাণিতিকভাবে বিশ্লেষণ করো। তো আমরা যদি দেখি প্রথম পাম্পের ইনফরমেশন আমরা এতটুকু পর্যন্ত ছিল। দ্বিতীয় ক্ষেত্রে বলা হয়েছে 3 HP ক্ষমতার অপর একটি পাম্প 2 ঘন্টায় কুয়াটাকে পানি শূন্য করতে পারে। তাহলে এখানে 3 HP ক্ষমতা, প্রদত্ত ক্ষমতা দেওয়া আছে এবং সময় 2 ঘন্টা দেওয়া আছে, কুয়াটিকে পানি শূন্য করতে সক্ষম হয়। তাহলে আমাদের দ্বিতীয় ক্ষেত্রে পাম্পটির দক্ষতা বের করতে হবে, ঠিক আছে। যদি আমরা দেখি প্রথম ক্ষেত্রে দক্ষতা 80% দেওয়া ছিল, এই 80%-এর থেকে দ্বিতীয় ক্ষেত্রে দক্ষতা কম নাকি বেশি হচ্ছে সেটাই আমরা মূলত তুলনা করব। এবার আমরা যখন গহনং প্রশ্নটা অ্যান্সার করবো আমরা লিখবো এখানে দেওয়া আছে পাম্পটির দ্বিতীয় ক্ষেত্রে পাম্পটির প্রদত্ত ক্ষমতা পি সমান সমান 3 HP। আচ্ছা, এখানে আমরা কেন পি প্রাইম ধরলাম, কারণ হচ্ছে আমরা প্রথম ক্ষেত্রে যখন প্রদত্ত ক্ষমতাটা দেওয়া ছিল ওটাকে আমরা শুধু পি ধরছি, যার কারণে দ্বিতীয় ক্ষেত্রে প্রদত্ত ক্ষমতাকে আমরা পি প্রাইম ধরলাম। এখানে 3 HP দেওয়া আছে, আমরা জানি 1 HP সমান সমান 746 ওয়াট, তাহলে 3 × 746, তাহলে এখানে পাচ্ছি 2238 ওয়াট। এবং গ হতে প্রাপ্ত আমরা এম এর মানটা, অর্থাৎ পানি যে ছিল কুয়াটার মধ্যে পানির ভরটা আমরা আগেই বের করছি 1,13,097.3355 কেজি। যদি আমরা একটু দেখি, আমরা এখানে বের করে নিয়েছিলাম এই যে এম এর মানটা গতে আমরা এম এর মানটা ভ্যালুটা এখানে বের করে নিয়েছিলাম। এবার যদি আমরা কিন্তু এই ক্ষেত্রে আমাদের এল এর মানটা লাগবে, এল মানে হচ্ছে যতটুকু খালি করার কথা বলা হয়েছে। তো আমরা এখন এই জায়গাটা একটু ভালোভাবে বুঝি। আমাদের টোটাল কুয়াটা ছিল হচ্ছে গিয়ে 16 মিটারের গভীরতার একটা কুয়া ছিল। এই 16 মিটার গভীরতার কুয়াটার অর্ধেক পানি পূর্ণ ছিল। তাহলে অর্ধেক মানে কত, আমার 0 থেকে 8 পর্যন্ত পানি পূর্ণ ছিল। এ 16 মিটার যদি কুয়াটা হয়, এখান থেকে 16 মিটারের অর্ধেক মানে এই অর্ধেকটুকু আমি কেটে এখানে আনছি, ঠিক আছে। তো এই অর্ধেক মানে হচ্ছে 0 থেকে 8 পর্যন্ত আমার কুয়াটা সম্পূর্ণ ছিল। এই 0 থেকে 8-এরও অর্ধেক পানি তোলার পর প্রথম পাম্পটা নষ্ট হয়ে গেছিলো। তাহলে আমার দ্বিতীয় ক্ষেত্রে পানি রয়েছে আমার এতটুক, সেই এতটুকটা আমি আবার এখানে কেটে এনেছি, ঠিক আছে। তো 0 থেকে 8 মিটারের পানির মধ্যে আমি অর্ধেক পানি প্রথম ক্ষেত্রে তোলার পর পাম্পটা নষ্ট হয়ে গেছে। তাহলে আমার মূলত কতটুক খালি আছে, আমার খালি আছে 0 থেকে 4 পর্যন্ত।
দেখি আমি যদি পুরো কুয়াটা যদি 1 থেকে 16 মিটার হয়, 16 মিটারের মধ্যে অর্ধেক পানি পূর্ণ ছিল, তাহলে মূলত অর্ধেক, 16-র অর্ধেক কত? 8। তাহলে 8 পূর্ণ ছিল বলতে 0 থেকে 8 পর্যন্ত পানি দ্বারা পূর্ণ ছিল কুয়াটা। এখন এটারও হচ্ছে গিয়ে অর্ধেক পানি তোলার পরে আমার প্রথম পাম্পটা নষ্ট হয়ে গেছে। দ্বিতীয় ক্ষেত্রে এখন 8-এর অর্ধেক কত? 4। তো এই বাকি এতটুকটা আমি এখানে কেটে আনছি। তাহলে আমরা এখানে যদি আমরা দেখি আমার যতটুকু খালি করার কথা বলা হয়েছে, তাহলে আমাদের পানি তো 0 থেকে 8 পর্যন্ত পূর্ণ ছিল, 8-এর থেকে 0 থেকে 4 পর্যন্ত তো আমি প্রথম পাম্পের দ্বারা প্রথমটুকু তুলে ফেলেছি। তাহলে আমার বাকি আছে কতটুকু আমি বুঝবো, বাকি যতটুকু পানি আমি তুলতে হবে সেটা আমরা বুঝবো কীভাবে কতটুকু পানি তোলার কথা বলা হয়েছে। 8-এর থেকে যদি আমরা 4 বিয়োগ করি, মানে পুরোটা তো 8, 8-এর থেকে যদি 4 বিয়োগ করি, কারণ 4 পর্যন্ত তো আমি তুলে ফেলেছি, তাহলে বাকিটুকু বের হবে। তাহলে বাকিটুকু হচ্ছে 4 মিটার, অর্থাৎ এখানে বাকি রয়েছে 4 মিটার, 4 মিটার পানি তোলার কথা বলা হয়েছে। এবার যদি আমরা এই ক্ষেত্রে গড় সরণটা বের করি, আচ্ছা এখানে এটা হবে আমার এল প্রাইম, যেহেতু আমি প্রথমটা আমরা এল ধরেছি, তাহলে এটা হবে গড় সরণটা হবে এইচ প্রাইম। তো আমরা যদি এখানে একটু দেখি, আমার এখানে বলা হয়েছে গড় সরণ পানির আদি স্তরের গভীরতা প্লাস খালি করার পর পানির বিস্তারের গভীরতা, আমাদের সূত্র ডিভাইডেড বাই 2। তো আমরা এই যে এখানে যে আমার অর্ধেক তো আমি আগেই তুলছি, আর এই অর্ধেকটা আমি কেটে এখানে লিখে আঁকছি আবার, হ্যাঁ। তাহলে এখানে পানির আদি স্তরের গভীরতা কত? 0, আর খালি করার পর পানির বিস্তারের গভীরতা কত ছিল? 4 ডিভাইডেড বাই 2, যার কারণে এখানে 0 প্লাস 4 ডিভাইডেড বাই 2 এসেছে। তাহলে এখানে এবার হচ্ছে কি আমার 2 মিটার। তাহলে এতটুকের গড় উচ্চতা হচ্ছে কি আমার 2 মিটার, ঠিক আছে। এবার যদি দেখি আমার 2 মিটার, তাহলে উপর মানে সম্পূর্ণ কুয়ার বাকি পানিটুকু তো আমি এখান থেকে বের করছি না, আমি তো পুরো উপর থেকে বের করতে হবে, তাই না? তাহলে উপরে আমার কতটুকু খালি আছে আমরা যদি দেখি, টোটাল কুয়াটা কিন্তু 16 মিটার ছিল, তাই না? 16 মিটার, 16 মিটারের মধ্যে যদি আমরা দেখি এখানে তো 4 মিটার ছিল, তাহলে আমার উপর বাকি ছিল এই যে 16 মিটার ছিল, উপরে আমার অর্ধেক খালি পানি দ্বারা পূর্ণ ছিল, তাহলে এখানে ছিল আমার 8 মিটার, আর এখানে আমার কতটুকু বাকি ছিল, এখানে ছিল আমার 2 মিটার। আমি আগে গড় সরণ বের করছি যে এতটুকু হচ্ছে আমার গড় সরণ ছিল আমার 2 মিটার, আর উপরে তো আমার 8 মিটার খালি আছে, তাহলে এখানে গড় সরণ 2 আর উপরে হচ্ছে কি আমার 8, তাহলে আমি পাচ্ছি হচ্ছে 12 মিটার। আর এখন আমি এখানে পেয়েছি হচ্ছে গড় সরণ, অর্থাৎ এই যে এতটুকু গড় সরণ পেয়েছি 2 মিটার, তাহলে আমার কুয়ার উপরে মোট কতটুকু আছে, মানে এই যে এটার উপরে আমার কতটুকু খালি আছে, কারণ পানিটা তো আমি এখান থেকে উঠাবো না, পানিটা আমি উঠাবো পুরাটা থেকে, তাহলে আমার মোট খালি আছে হচ্ছে গিয়া 2 যোগ 12 মিটার, তাহলে 14 মিটার। এখন আমরা যদি দেখি এখানে সময় টি প্রাইম সমান সমান 2 আওয়ার আমাদের উদ্দীপকের গহনং প্রশ্নে দেওয়া ছিল, ঠিক আছে। তো 2 আওয়ার থেকে আমরা জানি 1 আওয়ার সমান সমান 60 মিনিট, তাহলে এখানে আমি পাচ্ছি 120 মিনিট, আবার 1 মিনিট সমান সমান 60 সেকেন্ড, তাহলে আমি এখানে 60 দ্বারা গুণ করে দিয়েছি, তাহলে এখানে সেকেন্ড পাচ্ছি। এখন আমরা সূত্রটা জানি, আমরা জানি লভ্য কার্যকর ক্ষমতা পি সমান সমান মোট প্রদত্ত ক্ষমতা, মানে লভ্য কার্যকর ক্ষমতা সমান ডব্লিউ মানে কৃতকাজ ডিভাইডেড বাই সময়। কৃতকাজ মানে ডব্লিউ সমান সমান MGH divided by T. এটা টি মানে হচ্ছে টি প্রাইম। এম এর মানটা আমরা উপরে দেখেছি, জি এর মান হচ্ছে 9.8 আর এইচ এর মান একটু আগে আমরা বের করছি গড় সরণ 14 মিটার, যে 14 মিটার ডিভাইডেড বাই টি এর মান হচ্ছে 120 ইন্টু 60। তাহলে এখানে আমরা পাচ্ছি লভ্য কার্যকর ক্ষমতা আমরা পাচ্ছি হচ্ছে এখানে আবার 2155.13256 ওয়াট। এবার আমাদের বের করতে বলছে কর্মদক্ষতা কি কম হবে নাকি বেশি হবে। তাহলে কর্মদক্ষতা নিটা সমান সমান আমরা জানি লভ্য কার্যকর ক্ষমতা ডিভাইডেড বাই মোট প্রদত্ত ক্ষমতা ইন্টু 100%। লভ্য কার্যকর ক্ষমতা আমি একটু আগে বের করেছি, আর মোট প্রদত্ত ক্ষমতা আমাদের উদ্দীপকে দেওয়া ছিল হচ্ছে যেটা দেওয়া ছিল 3 এইচপির সাথে আমরা 746 যখন গুণ করেছি তখন আমরা পাচ্ছি 2238 ইন্টু 100%। তাহলে এখানে আমরা পাচ্ছি 96.297%। তাহলে উদ্দীপকে দেওয়া ছিল আমাদের কর্মদক্ষতা N1-এর মান, প্রথম পাম্পটার ক্ষেত্রে কর্মদক্ষতা দেওয়া ছিল 80%, আর দ্বিতীয় ক্ষেত্রে আমাদের হচ্ছে 96% আমরা পেয়েছি। অবশ্যই দ্বিতীয় ক্ষেত্রে আমার কর্মদক্ষতা 80%-এর থেকে বেশি। তাহলে আমরা বলতে পারি যে উদ্দীপকের দ্বিতীয় পাম্পের দক্ষতা কম ছিল নাকি বেশি ছিল? অবশ্যই দ্বিতীয় পাম্পের দক্ষতা বেশি ছিল।